আজীব হবেন। যারা জানেন তারা আমাকে সহযোগিতা করতে পারবেন, যারা না জানবেন তারা শুনে নেবেন। আমি সচক্ষে দেখে আসছি। উত্তরবঙ্গে গিয়েছিলাম, দিনাজপুর, পঞ্চগড়। ওখানে গিয়ে দেখলাম পাথরের খনি। এই যে পাথর আসছে না আপনাদের রেল লাইনের নিচে দিচ্ছে, খুব মজবুত শক্ত পাথর, এটা বাংলাদেশি পাথর। এই পাথর বের করতেছে মাটির নিচে 2000 ফিট নিচের থেকে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে না, ওই ইউক্রেনের বিজ্ঞানী সে আইসা ও জায়গা দেখে কিভাবে বুঝলো এই জায়গা 2000 ফিট মাটির নিচে একটা পাথরের পাহাড় আছে। ও তো ও জায়গায় দিয়ে তল দিয়ে ডুবোই বেড়ায় না। ইউক্রেন দিয়ে ওই পাশে আইসে একবার দেখে গেছে, পরে এসে আমাকে কইছে আমারে কম এটা পাথর উঠে দিচ্ছি। ওই জায়গায় এসে মাটি দেখে মাটি টেস্ট করে বুঝতে পারছে এখানে 2000 ফিট নিচে পাথরের পাহাড় আছে। যেভাবে অকাতরে পাথর উঠোচ্ছে আরো 100 বছর উঠাইতে পারবে, পাথর কমবে না। সিস্টেম দেখে আর এক আজীব হয়ে গেলাম। মাটির নিচে যাওয়ার লিফট বানাইছে, মাত্র 2 মিনিটের ভিতরে এই লিফটে করে 10 জন করে কর্মী মাটির নিচে যাচ্ছে, 2 মিনিটে 2000 ফিট নিচে চলে যায়। সেখানে যাইয়া বোমা সেট করে দিয়ে আসে পাথরের গায়ে, পাহাড়ের গায়ে। উপরের থেকে রিমোট চাপে ওরা উঠে আসে বোমা সেট করে দিয়ে। এই রিমোট চাপলে ওখানে ওই বোমা বাস্ট হয়। এরপরে পাহাড় টুকরো টুকরো হইয়া খান খান হয়ে পড়ে। আবার ওই জায়গায় হ্যামার বানানো আছে মেশিন দিয়ে, সেই হ্যামারে পাথর একটু ছোট করে। ওখানে আবার মাটির নিচ থেকে উপর পর্যন্ত রেলগাড়ি বানানো আছে। রেলের বগিতে ওই পাথর উঠাই দেয়, আর সেই নিচের থেকে রেলগাড়িতে উপরে টাইনে উঠে। আমি দেখে আসছি কত জ্ঞান। এইভাবে আল্লাহ তাআলা জ্ঞান দেশে দিয়ে মানুষকে দিয়ে এত কিছু আবিষ্কার করানোর পরে মানুষে মনে করে যে আল্লাহ বলতে কিছু নাই, যা করি সব আমরাই করি। আল্লাহ পাক বলেন, তোমারে যা দিয়েছি, তুমি যে পাথর উঠোচ্ছ ও জায়গায় ওই পাথরের পাহাড় কি তোমার আব্বা বানাই থুয়েছে? কি বানাইছে? তুমি ওই জায়গায় ডুবাইয়া পাথর আনতে গেছো, যদি আমি চাপ দিয়ে আটকাই দেই। আমার ওই জায়গার ম্যানেজার বলতেছিল, হুজুর যাবেন নাকি নিচে? আমি কোনো মতো সম্ভব না, অত নিচে গেলি যদি ফেরেশতা এসে কয় মার রব্বুকা, কবর তো হয়ে গেছে। মরার আগেই যদি কয় মার রব্বুকা, যে কয়জন গেছে ওই কয়জন ফিরে আসতে পারে, আমি সেই দোয়ারই উপরে, তাই আমি যাব না। তো আল্লাহ পাক বলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। চাঁদে যাও, মঙ্গল গ্রহে যাও, মধ্য আকর্ষণের স্টেশন বানাও, 6 মাইল মাটির নিচের তলে কি আছে সব তুমি বলতে পারো। তোমার যত জ্ঞানই থাকুক না কেন বান্দা, তুমি জেনে নাও, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমার মহাজ্ঞানের সাগরের থেকে তোমাকে দেওয়া হয়েছে অতি সামান্য, একেবারে এক জাররা দিছি, বাকি সব আমার কাছে। মুসলমানদের শ্রেষ্ঠ ইবাদত খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্নাল্লাহু আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে সূরা বাকারার শেষ দুই আয়াত আমানার রসুল থেকে শেষ পর্যন্ত সামনে বসাইয়া পড়াইয়া দিয়ে আবার উল্লেখিত যানবাহনে করে আমাদের কাছে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। মাসটা এ কারণে অত্যন্ত দামি, সময়ের দিক দিয়ে দামি। মাগরিব বাদ ওয়াজ করাও শোনার সুন্নতি টাইম। গভীর রাত একটা দুইটা তিনটে সারা রাত পর্যন্ত বয়ান করে অবশেষে খেচড়ি তেহারি পাকাইয়া সাহাবাই কেরামদেরকে খাওয়াইয়া বিদায় দিয়েছেন হুজুর। এমন একটা মাহফিলের ইতিহাসও নাই। ফজর বাদ এক দেড় ঘন্টা, মাগরিব বাদ এক দেড় ঘন্টা হুজুর বয়ান করছেন, এর প্রচুর ইতিহাস আছে। তো নবী রসুলদের বয়ানের সুন্নতি একটা টাইম এ জামানায় আমরা অনুসরণ করে অনেকের চেয়ে আগে আগে আসার বসার সুযোগ পেয়েছি, তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মাহফিলের নাম দেয়া হয়ে থাকে ওয়াজ মাহফিল, কাজেই আমি এ জায়গা অন্যভাবে সময় নষ্ট করাকে একেবারে অপছন্দ করি। বিভিন্ন নামের মাহফিল আছে, বিশ্ব সেরা পরিবহন একটা, যারে দেখলি শয়তান ও ভয় পেয়ে রাস্তাতে নেমে দাঁড়ায়। শব্দ সেরকম, আল্লাহ ওরে সুর ও দেশে সেই রকম, একেবারে একটা বিরক্তিকর পরিবহন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মূল্যবান সময় ওয়াজ মাহফিলের নামে আয়োজিত প্রোগ্রামকে অন্যভাবে যেন নষ্ট না করি, সেদিকে কর্তৃপক্ষ সর্বকালে খেয়াল রাখা উচিত। বর্তমানে বাংলাদেশে প্রচুর হয়েছে ইসলামী সঙ্গীত গোষ্ঠী, নতুন নতুন গোষ্ঠী। আগে মোল্লা মুন্সি শিখদের এই সমস্ত গোষ্ঠী ছিল, এখন হয়েছে শিল্প গোষ্ঠী, তার মধ্যে আবার পার্টি আছে আলাদা। তাদের প্রোগ্রাম হবে, তাদের কাম সেখানে হবে। রাজনৈতিক প্রোগ্রাম হবে, রাজনৈতিক আলোচনা সেখানে হবে। এর ভিতরে অন্য কোনো প্রোগ্রাম হলে পোস্টারে যা লেখছি তার খেলাফ হয়ে যাবে। কাজে এখানে ওয়াজই হতে হবে, এটা আমার দাবি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মূল্যবান সময়ের মূল্য দিয়ে আসার যেহেতু তৌফিক দিয়েছেন, সময়টাকে কাজে লাগাই, এদিক সেদিক না যে মূল সামনের দিকে আগাই। 30 পারা কোরআন শরীফ আল্লাহ তাআলা আমাদের পথ প্রদর্শনের জন্য পাঠিয়েছেন, গাইডলাইন, আমাদের সংবিধান বই। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যে বিবেক বিবেচনা দিয়েছেন, প্রত্যেকটা বলা যায় এজন্য আশাজুকাল মাদুম, মাঝে মাঝে দুই একটা বিবেকহীন থাকলে সেটা ধর্তব্য না।
এক বিঘে জমিতে সব জায়গা খুব ভালো ফসল হয়েছে, 4-5 জায়গায় খারাপ হয়েছে, ওইটা দেখে না, ভালো ফসল হয়েছে বলে ঘোষণা দেয়। এই জন্য সমস্ত মানুষের মধ্যে আল্লাহ তাআলা যে পরিমাণ জ্ঞান, বুদ্ধি, বিবেক বিবেচনা দিয়েছে। এই পোলাপানগুলো ঠেকান তো, আমি এগুলো মোটে বরদাস্ত করতে পারি না, আমার খুব বিরক্ত লাগে। আপনাদেরও ডিস্টার্ব হবে, ওদের চিল্লেপাল্লা দিক কান যাবেই, এটাই নিয়ম। সারা জীবন ভরে মোটর সাইকেল দেখছেন, এখন এখন মোটর সাইকেল চালাইবে দেখবেন সব সেদিক ফিরে পড়ছে। এটা স্বভাব, এটা নিয়ে নিয়ে যায় মোটর সাইকেলের দিকে। এমনি সময় যে কথায় হাসি না লাগে, নামাজে দাঁড়াবেন সেরকম একটা হালকা পাতলা কথা কানে আসলে হাসি এসে যায়। ও জায়গায় শয়তানে বগলে সুরসুরি দেয়, কেতুকুতু দেয়, এই জন্য অল্পে হাসি হাসি লাগে। তো মানুষকে আল্লাহ তাআলা যে জ্ঞান, বুদ্ধি, বিবেক বিবেচনা দিয়েছে, এই জ্ঞান, বুদ্ধি, বিবেক বিবেচনাকে ব্যবহার করে মানুষে কত না থাকা জিনিস আবিষ্কার করছে না। আমরা ছোটবেলায় যা না দেখেছি, এই 30-40 বছরের মধ্যে কত কিছু দেখতেছি। মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, মাইক ছিল না, কারেন্টের লাইট ছিল না, কত তাই ছিল না, সব না থাকা জিনিস আবিষ্কার করেছে মানুষই। এ বুদ্ধি আল্লাহ মানুষকে দিয়েছে। এর একটাও আল্লাহ তাআলা নিজে হাতে তৈরি করে দেন নাই। এর মূল কেমিক্যাল আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু সংযোগ দিয়ে একটার সাথে একটা মিলাইলে এমন সুন্দর কিছু হবে, এ বুদ্ধি আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। মানুষের বুদ্ধি দিয়ে মানুষ বিমান বানাইয়া হাজার কিলোমিটার বেগে পথ চলতেছে, আকাশে উড়তেছে। রকেট বানাইয়া মঙ্গল গ্রহে যায়, চাঁদে যায়, মধ্য আকর্ষণের স্টেশন তৈরি করতেছে। মানুষকে আল্লাহ কত জ্ঞান দিয়েছে, এক মুঠ মাটি ধরে নাড়াচাড়া করে নাকে শুকে বলে দিতে পারে এ জায়গায় রেল লাইন বানানো যাবে কি যাবে না, এখানে কত ওয়েটের বিল্ডিং এখানে তৈরি করা যাবে, এখানে এই বরাবর ব্রিজ করা যাবে কি যাবে না, সয়েল টেস্ট, মাটি পরীক্ষা করে বলে দিচ্ছে। মাটির উপরে বসে মাটির উপর ভাগ দেখে বলে দিতে পারে এখানে মাটির নিচে খনিজ সম্পদ কি আছে। আজীব হবেন যারা জানেন তারা আমাকে সহযোগিতা করতে পারবেন, যারা না জানবেন তারা শুনে নেবেন। আমি সচক্ষে দেখে আসছি। উত্তরবঙ্গে গিয়েছিলাম, দিনাজপুর, পঞ্চগড়, ওখানে গিয়ে দেখলাম পাথরের খনি। এই যে পাথর আসছে না আপনাদের রেল লাইনের নিচে দিচ্ছে, খুব মজবুত শক্ত পাথর, এটা বাংলাদেশি পাথর। এই পাথর বের করতেছে মাটির নিচে 2000 ফিট নিচের থেকে।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে না, ওই ইউক্রেনের বিজ্ঞানী সে আইসা ও জায়গা দেখে কিভাবে বুঝলো এই জায়গা 2000 ফিট মাটির নিচে একটা পাথরের পাহাড় আছে। ও তো ও জায়গায় দিয়ে তল দিয়ে ডুবোই বেড়ায় না, ইউক্রেন দিয়ে ওই পাশে আইসে একবার দেখে গেছে, পরে এসে আমাকে কইছে আমারে কম এটা পাথর উঠে দিচ্ছি। ওই জায়গায় এসে মাটি দেখে মাটি টেস্ট করে বুঝতে পারছে এখানে 2000 ফিট নিচে পাথরের পাহাড় আছে। যেভাবে অকাতরে পাথর উঠোচ্ছে আরো 100 বছর উঠাইতে পারবে, পাথর কমবে না। সিস্টেম দেখে আর এক আজীব হয়ে গেলাম। মাটির নিচে যাওয়ার লিফট বানাইছে, মাত্র 2 মিনিটের ভিতরে এই লিফটে করে 10 জন করে কর্মী মাটির নিচে যাচ্ছে, 2 মিনিটে 2000 ফিট নিচে চলে যায়। সেখানে যাইয়া বোমা সেট করে দিয়ে আসে পাথরের গায়ে, পাহাড়ের গায়ে, উপরের থেকে রিমোট চাপে ওরা উঠে আসে বোমা সেট করে দিয়ে। এই রিমোট চাপলে ওখানে ওই বোমা বাস্ট হয়, এরপরে পাহাড় টুকরো টুকরো হইয়া খান খান হয়ে পড়ে। আবার ওই জায়গায় হ্যামার বানানো আছে মেশিন দিয়ে, সেই হ্যামারের পাথর একটু ছোট করে। ওখানে আবার মাটির নিচ থেকে উপর পর্যন্ত রেলগাড়ি বানানো আছে, রেলের বগিতে ওই পাথর উঠাই দেয় আর সেই নিচের থেকে রেলগাড়িতে উপরে টাইনে উঠে। আমি দেখে আসছি, কত জ্ঞান। এইভাবে আল্লাহ তাআলা জ্ঞান দেশে দিয়ে মানুষকে দিয়ে এত কিছু আবিষ্কার করানোর পরে মানুষে মনে করে যে আল্লাহ বলতে কিছু নাই, যা করি সব আমরাই করি। আল্লাহ পাক বলেন তোমারে যা দিয়েছি, তুমি যে পাথর উঠোচ্ছ ও জায়গায় ওই পাথরের পাহাড় কি তোমার আব্বা বানাই থুয়েছে? কি বানাইছে? তুমি ওই জায়গায় ডুবাইয়া পাথর আনতে গেছো, যদি আমি চাপ দিয়ে আটকাই দেই। আমার ওই জায়গার ম্যানেজার বলতেছিল হুজুর যাবেন নাকি নিচে? আমি কোনো মতো সম্ভব না, অত নিচে গেলে যদি ফেরেশতা এসে কয় মার রব্বুকা, কবর তো হয়েই গেছে। মরার আগেই যদি কয় মার রব্বুকা, যে কয়জন গেছে ওই কয়জন ফিরে আসতে পারে, আমি সেই দোয়ারই উপরে, তাই আমি যাব না। তো আল্লাহ পাক বলেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। চাঁদে যাও, মঙ্গল গ্রহে যাও, মধ্য আকর্ষণের স্টেশন বানাও, 6 মাইল মাটির নিচের তলে কি আছে সব তুমি বলতে পারো। তোমার যত জ্ঞানই থাকুক না কেন বান্দা তুমি জেনে নাও, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমার মহা জ্ঞানের সাগরের থেকে তোমাকে দেওয়া হয়েছে অতি সামান্য, একেবারে এক জাররা দিছি, বাকি সব আমার কাছে।